এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের এই ভিডিওতে তোমাদের শিউলিপুর, ঠিক আছে, তোমাদের ভগবান ভগবানপুর থানা থেকে শিউলিপুরের একজন স্টুডেন্ট আমাদের পেয়ে গেছি আজকে, শুভজিৎ, শুভজিৎ প্রধান, তাই তো?
হুম হুম
শুভজিৎ প্রধান, তোমরা কিন্তু সেলিব্রেশনের দিন আসতে পারেনি, তার শরীর খারাপ ছিল, কিন্তু সে আজকে চাকরি পেয়ে কালকে কিন্তু তার সমস্ত ডকুমেন্টস জমা দিতে হচ্ছে, তাই তো শুভজিৎ? সমস্ত কাগজ রেডি?
হ্যাঁ স্যার।
তো NJ Academy কেমন ছিল তোমার এই এগারো মাসের সফর, কত কতটা ভালো ছিল এনজে একাডেমিতে?
একাডেমি খুব ভালো ছিল এখানে, স্যাররাও খুব খাওয়া দাওয়া সবাই ভালো, স্যারও আছে খুব ভালো, এখানে খুব পড়ায়, সকাল বিকাল পড়ানো হয়, পরীক্ষার সময় ট্রেনিংও খুব ভালো হয়, আমাদের গ্রাউন্ডও খুব ভালো, চারশো মিটার ট্র্যাক রয়েছে এখানে, তোমরা আসতে পারো, ট্রেনিং করতে পারো।
খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা সমস্তটা। আর তুমি কোন ট্রেড পেয়েছো চাকরি বাকরিতে?
আমি আর্মি জিডিতে,
জিডিতে চাকরি পেয়েছো। জিডির কি ডিপার্টমেন্ট পড়েছে তোমার?
জিডি ওয়ান ইএমই সেকেন্দ্রাবাদ পড়েছে আমার
সেকেন্দ্রাবাদ ওয়ান ইএমই। জয়েনিং কবে?
জয়েনিং তিরিশ তারিখ।
তেইশ তারিখ জয়েনিং। আজ কালকে কাগজ জমা দিতে হবে, তাই তো সমস্ত কিছু? তো কালকে কাগজ জমা দিতে হচ্ছে। ওয়ান ইএমইতে শুভজিৎ দা তোমাদের চাকরি পেয়েছে শিউলিপুর থেকে, ভগবানপুর থানা শিউলিপুর থেকে চাকরি পেয়ে গেছে আমাদের NJ Academy থেকে। দীর্ঘ এগারো মাসের পরিশ্রমের পরে তার কিন্তু সফলতা। বাড়ির লোক কতটা খুশি?
বাড়ির লোক খুব খুশি, বন্ধুবান্ধব খুশি, প্রচুর খুশি।
খুব মানে কতটা? বাবা কতটা খুশি? বাবা কি করে?
বাবা ফার্মার, কৃষক, চাষবাস করে।
কৃষক। তা কৃষকের ছেলেই ফজি হয়, এটা মাথায় রাখবে। যারা গরিব বাড়ির স্টুডেন্ট, শুভজিৎ বাড়িতে তো অতটাই আহামরি নয় যে বিশাল কিছু চাকরি পেয়েছো, মা কতটা খুশি যে মা তোমাকে খুব যত্ন সহকারে বড় করেছে, খুশি তো?
মাও খুব খুশি, মাও খুব খুশি। হ্যাঁ, গ্রামের লোকও খুশি, দেখে খুব ভালো।
আর গ্রামের লোক খুশি তো? দেখে ভালো লাগছে তো আজকে? আর শুভজিতের মুখে হাসি দেখো থামেনি, ঠিক আছে?
হুম,
তো শুভজিৎ এরপর বিয়ে কবে করবে? চাকরি তো পেয়ে গেল।
দেখা যাক, কাউকে ভালো পেলে।
ভালোবাসো
কেউ নেই এখন আপাতত।
তো দেখা যাক, শুভজিৎ কিন্তু চাকরি পেয়ে গেছে, এবার সবাই আসবে। এতদিন যে সব অ্যাভয়েড করেছিলে, ঠিক আছে, এত কষ্ট করেছো, অত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কোনো নেশা এইসব না করে যে চাকরিটা পেয়েছিস, এবারে সবই আসবে। এবার আর্মি থেকে তোকে মদের কার্ড দেবে, ঠিক আছে? তোকে এবার সবাই আর পড়তে বসতে কেউ বলবে না যে বাবু একটু পড়, বাবু একটু ছুট, এবার চাকরি পেয়ে গেছো, তুই আবার লোককে বলবি, ঠিক আছে? সেই জায়গাটা তৈরি হয়ে গেল। কতটা ভালো লাগছে যে আর কেউ পড়তে বসার কথা বলবে না, সৌরভ দা আর বকবে না, আর মারবে না। আর একাডেমিকে কতটা মিস করবে?
খুব মিস করবো এখানে সব বন্ধুদের, একাডেমিকেও, দাদা দাদাকেও খুব মিস করবো।
খুব মিস করবে? জোরে বল, ভয় পাচ্ছিস কেন? ঠিক আছে, তো মাঝে মাঝে যেন সম্পর্ক সবসময় থাকে, ঠিক আছে?
হুম।
যখন মন হবে ছুটিতে আসবি, একদিন হলেও দেখা করতে চাই। আমি জানি এরপরে ব্যস্ত হয়ে যাবি, আর সময় পাবি না, ঠিক আছে? তারপরেও আমি চাইবো যে সম্পর্ক রাখিস, ভালো মন্দ, বাস ভালো মন্দ আর কিছু না, ঠিক আছে? তো প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, যারা ভগবানপুর থানা বা তোমরা পূর্ব মেদিনীপুর জেলা থেকে যারা বিলং করছো, NJ Academy মেচেদা পূর্ব মেদিনীপুর, একদম রেলওয়ে স্টেশনের পাশেই, কিন্তু মেচেদা রেলওয়ে স্টেশনের পাশেই আমাদের একাডেমি। তো অলরেডি সিলেবাস শেষ, এইচএস পরীক্ষা যারা দিয়েছো তাদের প্রত্যেকটা ভাই বোনেদের জন্য কিন্তু আবার সিলেবাস রিভিশন চলছে। এই সময় তোমরা যদি অ্যাডমিশান নাও তাহলে তোমাদের সিলেবাস কিন্তু কভার হবে। এরপরে এলে কিন্তু তোমাদের সিলেবাস গ্যাপ থেকে যাবে। অর্থাৎ তোমাদের জুন মাসে পরীক্ষা এখন চলছে এপ্রিল, মে, জুন মাসে তোমরা পনেরো তারিখ নাগাদ কিন্তু তোমাদের অ্যাডমিট হাতে চলে আসবে। আর সিবিটি এক্সাম, যে সমস্ত ভাই এখনও ফর্ম ফিল আপ করেনি, ফর্ম ফিল আপ করে নাও আর চলে এসো। শুভজিৎ, এলে চাকরি হবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই হবে। হাল এসে খাটতে হবে, হাল ছাড়লে চলবে না, কষ্ট করতেই হবে।
এলে চাকরি হবে না, এসে খাটতে হবে, ঠিক আছে? এবং হ্যাঁ,
আমিও সেই দু হাজার বাইশ থেকেই কষ্ট করে যাচ্ছি, এটা আমার তিন নম্বর অ্যাটেম্প ছিল।
তো প্রথম দুটো অ্যাটেম্প বাড়ির থেকে করেছিলে না অন্য ক্যাম্প থেকে করেছিলে?
বাড়ি থেকেই, ক্যাম্প থেকে।
তো বাড়ির থেকে করেছিল, হয়নি। তিন নম্বর অ্যাটেম্প এনজে একাডেমিতে এসে সফলতা পেয়েছে। তো এনজে একাডেমি ভালোবাসবে তো?
হুম, ভালো আছি।
তো প্রত্যেকটা স্টুডেন্ট এতদিন এগারো মাস ছিলে, কোনো রকম কোনো সমস্যার মধ্যে পড়েছো? কোনো বাজে ব্যবহার?
না,
প্রত্যেকটা এগারো মাস পুরো ঠিকঠাক ছিল তো?
সব ঠিকঠাক।
তো প্রত্যেকটা বন্ধু এখানে থাকার জায়গা, গ্রাউন্ড, খাওয়া দাওয়া, কালিদা রান্না,
এদের রান্না খুব সুন্দর, দাদা খুব ফানি ছিল, মজাদার।
কালিদা কেমন ছিল? কালিদা পড়াশোনা নাও করলে কালিদা বকাবকি করতো, ঠিক আছে? আমি তো প্রচুর মারতাম, সে তো আছেই। তো যে সমস্ত স্টুডেন্ট গার্জেনরা দেখছেন ভিডিও, প্রত্যেকটা স্টুডেন্টের মুখে শুনছো, দেখো তো শুভজিৎ তোমাদের বুড়াল থেকে চাকরি পেয়েছে, বুড়াল না কোথায়, ভগবানপুর থেকে চাকরি পেয়েছে।
ভগবান।
তো শুভজিৎ প্রধান প্রত্যেকেই দেখে রাখো, প্রত্যেকেই দাদাকে দেখে তোমরা এনজে একাডেমিতে এসো এবং সফলতা পাবেই এবং তোমার স্বপ্ন পূরণ হবেই, ঠিক আছে? স্বপ্ন তুমি দেখবে, সেটাকে বাস্তবায়নের দায়িত্ব আমাদের, ওকে? তো হোস্টেলের ব্যবস্থা রয়েছে, আসতে পারো এনজে একাডেমিতে, অল্প খরচেই তোমার কিন্তু স্বপ্ন পূরণ হবে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক।
জব তক তোড়েঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই।
ইয়েস, ठीक है, चलो शुभजीत के लिए thank you, और लाइक करो, और फौजी बन गया इसके लिए कमेंट चाहिए तुम लोगों के लिए।
আসো, চাকরি পেয়ে যাও।